ঘন অরণ্যের মধ্যে দিয়ে প্রবেশ করেছে পশুদের বিচরণ ক্ষেত্রে। পশু পাখিরা তাদের শীত ঘুম কাটিয়ে বিচরণ করতে ব্যস্ত। জঙ্গলের নতুন অতিথি মুগলি, যে কিনা মানুষ, কোনো পশু নয়, সে আজ জঙ্গলে সমস্ত পশুদের দেখতে বেরিয়েছে এবং তাদের আচরণ নকল করার চেষ্টা করছে। একটি মানুষের ছোট্ট বাচ্চা হয়েও তার মধ্যে কোনো ভয় নেই। মুগলি এখন গেছে কায়ের কাছে, যে কিনা একটি মস্ত বড় অজগর সাপ।
দেখা যাচ্ছে।
মুগলি এখন গেছে বাঘিরায়ের কাছে, যে কিনা একটি মস্ত কালো চিতাবাঘ।
রাত হয়ে গেছে, এই ছেলেটা দাঁড়িয়ে আছে। এইবার দেখা যাবে। সাইড দিয়ে নেই, সাইড দিয়ে নেই, সবাইকে দেখা যাবে।
মুগলি এবার মুগলি এখন গেছে শিয়ালের কাছে, যে কিনা বুদ্ধিতে প্রখর।
এটা দাঁড়িয়ে আছে দেখ।
মুগলি এবার গেছে ট্যাবাকির কাছে, যার একটি পা খোঁড়া। মুগলি এবার গেছে র্যানের কাছে, যে জঙ্গলের উপর থেকে সমস্ত ঘটনা লক্ষ্য করে। মুগলি এবার গেছে খরগোশের কাছে, যে তার লম্বা লম্বা দাঁত দিয়ে কচি কচি সবুজ ঘাস খায়।
মুগলি এবার গেল টুমাইয়ের কাছে, যে কিনা একটা মস্ত হাতি। এবার মুগলি গেল ক্যাঙ্গারুয়ের কাছে, যে লম্বা লম্বা পা দিয়ে লম্ফ দিতে পারে।
এই যে ক্যাঙ্গারু দাঁড়িয়ে আছে।
এবার মুগলি গেল নেকড়ে বাঘদের কাছে, তাদের সাথে থেকেই মুগলি সমস্ত নিয়ম শিখত। এবার মুগলি গেল বান্দার লোকের কাছে, যারা সারাদিন জঙ্গলে নানা ফলমূল খেয়ে বেড়ায় ও বিপদের সংকেত দেয়। জঙ্গলের পশুরা যখন প্রায় নিয়ম মেনে কাজ করা বন্ধ করে দিয়েছে, জঙ্গলে সৃষ্টি হয়েছে এক বিশৃঙ্খলা। এমন সময় বালু অর্থাৎ জঙ্গলের পশুদের শিক্ষকের আগমন ঘটে।
এই দেখ দেখ দেখ, বালু আসছে। কি বিশৃঙ্খলা, কি বিশৃঙ্খলা, কি বিশৃঙ্খলা! আমি না থাকায় জঙ্গলের জঙ্গলের নিয়ম কানুন সব ভেঙে গেছে। চলো এবার নিয়মগুলো পাঠ করে নিই একবার। সবাই গোল করে বসো তো। এবার সবাই ডান দিকে ঘোরো তো। চলো এবার নিয়ম নিয়মের প্রথম অংশটা পাঠ করে নিই। এবার চলো নিয়মের দিক না, ওবিডিয়েন্ট কথার অর্থ জানো তোমরা? না।
বালু। ওবিডিয়েন্ট কথার অর্থ হলো বড়দের বাধ্য হওয়া, বড়রা যা বলছে তাই তাই শোনা। চলো এবার নিয়মের দ্বিতীয় অংশটা পাঠ করে নিই। A cup is clean and polite.
ঠান্ডা লাগবে তো। হ্যাঁ,
Clean and polite কথার অর্থ তোমরা জানো? না বালু। ক্লিন অ্যান্ড পোলাইট কথার অর্থ হলো নম্র ও ভদ্র হওয়া এবং ভদ্র নম্র ও ভদ্র হওয়া এবং বড়দের বড়রা যা বলছে তাই শোনা।
নিয়ে কেটে নেবে, দিয়ে দাও ওকে, নিয়ে কেটে নেবে। ঠিক আছে, তাহলে রেখে দাও। ঠিক আছে, রেখে দাও। না, কাটা কাটা নেই, একটাও কাটা কাটা নেই, রাখো রাখো। হুম হুম,
এবার তাহলে আমি এখন চলি। হ্যাঁ বালু, কিন্তু আবার এসো বালু। ঠিক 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 ঠিক। আজ থেকে আমরা জঙ্গলের সব নিয়ম কানুন মেনে চলব। দুষ্টুমি করব না।
নিয়ম কানুন মানতে নেই।
চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, দূরে তাকিও না কো, আর বাকিও না কো, চলো সমান পথে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে।
ভয় পাচ্ছে।
হ্যালো অরণ্য, কোথা শৃঙ্খলা কই? হ্যালো অরণ্য, কোথা শৃঙ্খলা কই? পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে, পাগল ঝর্ণাগুলো ওদিক যেও না, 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 যেও না।
বাবা, আমি কত বাইরে বাইরে কিছু নেই, বাচ্চারা দুবারে খোলা আকাশের নিচে। হ্যাঁ,
চলো সমান পথে, চলো নিয়ম মতে, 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 চলো নিয়ম মতে।
তুমি তো আমার টাকা আছে ভালো। সবারই ঠান্ডা লাগে।